সৌদি আরব দু হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপের জন্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার উঁচু একটি স্কাই স্টেডিয়াম নির্মাণ করছে। এটি নিয়মের the line প্রকল্পের উপর নির্মিত হবে এবং এতে ছেচল্লিশ হাজার দর্শক বসতে পারবে। সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ ফুটবলের বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই অভিনব স্টেডিয়ামটি নির্মাণে প্রায় এক বিলিয়ন ডলার খরচ হবে বলে ধারণা করা হচ্ছে। স্টেডিয়ামটি একটি বাটির মতো আকৃতির হবে, যা দর্শকদের খেলার প্রতিটি মুহূর্ত সমানভাবে উপভোগ করার সুযোগ দেবে। এতে সাউন্ড অ্যাকুস্টিক প্রযুক্তি ব্যবহার করা হবে এবং বাইরের দেয়ালগুলো সম্পূর্ণ কাচ ও এলইডি লাইটিং দিয়ে মোড়ানো থাকবে। এছাড়া সম্পূর্ণ স্টেডিয়ামটি নবায়নযোগ্য শক্তি বা পুনর্ব্যবহারযোগ্য বিদ্যুৎ দ্বারা পরিচালিত হবে। খেলোয়াড় ও দর্শকদের জন্য ইলেকট্রিক পরিবহন ব্যবস্থাও থাকবে। শুধুমাত্র এই স্কাই স্টেডিয়ামই নয়, রিয়াদ, জেদ্দা, আল খোবার এবং আভা সহ মোট পাঁচটি শহরে আটটি নতুন স্টেডিয়াম তৈরি করা হবে। এসব স্টেডিয়াম সহ দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপের জন্য মোট পনেরোটি ভেন্যুতে খেলা অনুষ্ঠিত হবে, যার মোট বাজেট প্রায় বিশ বিলিয়ন ডলার।